আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা ইনফ্রারেড চুলা বা ইলেকট্রিক চুলা কিভাবে ব্যবহার করবেন সেটারই নিয়মাবলী। তো প্রথমে আমি চুলাটাকে চালু করার জন্য প্রথমে যে এই কেবলটা আছে এটাকে আমি সংযোগ দিয়ে নেব। তো আমি এখানে সংযোগ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আলো জ্বলে উঠেছে, এই যে অফ অন এখানে। তো আমি প্রথমে এই অফ অনের যে অপশনটা আছে এখানে টাচ করব। তো টাচ করার পরে কিন্তু দেখুন দুটো জিরো উঠেছে। এরপর যে যে ফাংশন, ফাংশনে আমি টাচ করব। এখন কিন্তু এটার যে পাওয়ার এটা কিন্তু সম্পূর্ণ চলে এসেছে, কারণ আমার চুলাটা হচ্ছে সম্পূর্ণ দুই হাজার পাওয়ারের। তো আমি কিন্তু ইচ্ছে করলে এই যে প্লাস বাটন আর মাইনাস বাটন, এই যোগ বিয়োগ চিহ্ন, এই বিয়োগ চিহ্নতে দিলে কিন্তু এটার পাওয়ার কমে যাবে, আর যোগ চিহ্নতে দিলে কিন্তু এটার পাওয়ারটা দেখুন বেড়ে যাবে। প্রতিবারে কিন্তু এটা দুইশো বার মানে দুইশো করে বাড়বে এবং এখানে দুইশো করে কমবে প্রতিবারে। এই হচ্ছে এটার নিয়মাবলী। আরেকটা জিনিস, আমি সাধারণত সবসময় যে হটপট অপশনটা এটাতেই কিন্তু রান্না করি। তো এটাতে দুই হাজার আসে আর কি। আপনারা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী রান্না করতে পারেন। এই যে এই ফাংশনে যদি আপনি দেন, দেখুন এখানে কিন্তু স্ট্রিট ফ্রাইটা ফ্রাই আসছে, আবার দিলে স্টিমে আসবে। তারপরে দেখুন হিটিংয়ে কিন্তু চলে এসেছে, হিটিংয়ে কিন্তু নব্বইতে আসছে। আবার বারবিকিউতে এক একটাতে এক এক মানে হিট আসবে। আবার যদি এটাতে দিই তাহলে কিন্তু ওয়ার্ম আস মানে এসেছে। তো আমি সবসময়ের জন্য হটপটই রান্না করি। তো হটপটে দিয়ে আমি এই মাইনাস চিহ্নতে আমি বাড়িয়ে কমিয়ে নিই। আর এটা হচ্ছে টাইমার। টাইমারে যদি আপনি দেখা যায় যে এটাকে রান্না করবেন, কতটুকু সময় রান্না করবেন, যে দুই মিনিট বা তিন মিনিট। তো আমি এখানে ধরুন আমি দুইশোতে দিলাম, দুশোতে রান্না করব। তো এখানে টাইম সেট করে নিতে পারি। তো টাইম এখানে দেখুন কিন্তু দশ মিনিট আছে। তো আমি এখানে আপনার চাহিদা অনুযায়ী আপনি কিন্তু এখানে টাইমটা সেট করে নিতে পারবেন, যতটুকু আপনার ইচ্ছা ততটুকুই আপনি টাইম সেট করে নিতে পারেন আর কি। আর এটা হচ্ছে লক আইটেম। অনেক সময় দেখা যায় যে আমরা রান্না করতে গেলে যদি লক আইটেমটা করা না থাকে, হাতে টাচ লাগলে কিন্তু বন্ধ হয়ে যায়। যার কারণে আপনারা যদি এই লকে যদি টাচ করেন তাহলে দেখা যায় যে এখানে যতগুলো অপশন আছে অপশনে আপনি, বা অনেক সময় দেখা যায় রান্না করতে যে একটু পানি পড়ে, তো পানিটা মুছতে যাওয়ার সময় অনেক সময় চুলাটা বন্ধ হয়ে যায়, যার কারণে যদি লকটা আমি ব্যবহার করি তাহলে দেখা যাবে আমি মোছামুছি করার সময়, মোছা দেওয়ার সময় বা অন্য যে কোনো কাজ করার সময় হাতে টাচ লেগে চুলাটা বন্ধ হবে না। তো আমার এখানে যে লক সিস্টেমটা, এই লক সিস্টেমটা কাজ করছে না কিছুদিন যাবৎ, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। খুব সম্ভবত লক সিস্টেমটা আর কি নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি আপনাদেরকে লক সিস্টেমটা ইউজ করে দেখাতে পারলাম না। এই হলো এটার কাজ। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা কখনোই রান্নার শেষে চুলাটাকে সম্পূর্ণ মেন সুইচ থেকে বন্ধ করবেন না, বন্ধ করবেন এই জায়গা থেকে, কারণ এটা নিচে যে একটি ফ্যান আছে, এই যে ফ্যানটা, এই ফ্যানটা কিন্তু মানে সরাসরি যদি বন্ধ করা হয় তাহলে কিন্তু ফ্যানটা নষ্ট হয়ে যায়, যার কারণে এই ফ্যানটা মানে চুলাটাকে ভালো রাখতে হলে আপনার এখানে বন্ধ করতে হয়। এখানে যদি বন্ধ করেন তাহলে অটোমেটিক কিছুক্ষণ পরে এটার যে ফ্যান, ফ্যানটা কিন্তু এটার গরম তাপটা বের করে দিয়ে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, যার কারণে কখনোই সরাসরি চুলাটাকে বন্ধ করা উচিত নয়। আর সব সময়ের জন্য এই চুলাতে রান্না করতে হলে আপনাকে সবসময় যদি আপনারা এই ধরনের পাত্রের মধ্যে রান্না করেন রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, যার কারণে এই ধরনের পাতিলগুলোই ব্যবহার করা ভালো। তো সেই ক্ষেত্রে ইনফ্রারেডে আপনি যে কোনো পাতিলই ব্যবহার করতে পারেন। ইনফ্রারেডের তাপটা হচ্ছে আপনার চতুর্দিক দিয়ে বের হয়, যার কারণে এই চুলাটা রান্না করার সময় কিন্তু একটু গরম অনুভব হয়। এর জন্য আপনি যে কোনো পাতিলই এটাতে ইউজ করতে পারেন। আরেকটা কথা হচ্ছে আপনারা যারা ইলেকট্রিক চুলা বা ইনফ্রারেড চুলায় রান্না করবেন তারা সেক্ষেত্রে যে কোনো রান্নার ক্ষেত্রে অল্প পানি ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার রান্নাটা সুন্দর হয়ে গেছে। আর যদি গ্যাসের চুলার মতন বেশি পানি ব্যবহার করতে যান তাহলে কিন্তু অনেক সময় লাগবে, তরকারিটা খেতে ভালো লাগবে না। আর যেহেতু এখানে অনেক অপশন আছে, এই যে দেখুন কমানোর জন্য, আপনি যদি অল্প পানি দিয়েও এটাকে কমিয়ে নেন তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে আপনার এটা রান্না হয়ে যাবে। আপনি আবার দেখিয়ে দিচ্ছি, যদি এই যে পানি দিলেন, মনে করেন সিদ্ধ হওয়ার দরকার আছে, আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে দুইশোতে বা পাঁচশোতে দিয়ে আমি এটাকে মানে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিই। আর পানিটা খুবই কম ইউজ করি, যার কারণে আমার রান্নাটা করতে সময় লাগে না। তো এই হচ্ছে আজকের আমার কিছু কথা। আর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে একটি পাত্রে পানি গরম করে টাইম সেট করে কিভাবে রান্না করতে হয় সেইটুকু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
সো দেখুন, আমি কিন্তু এইটার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো এই পানিটাকে আমি গরম করার জন্য আমি টাইমটা সেট করে নিব। তো দেখুন, আমি যে আমি দুশোতে দুই হাজারে দিয়ে দিব। দুই হাজারে দিয়ে আমি এখানে টাইমটা সেট করে দিব। এখানে আমি এই এক মিনিট আমি এটাকে গরম করব। তো দেখুন, এক মিনিট পরে কিন্তু এটা অটোমেটিকই বন্ধ হয়ে যাবে নিজে থেকে। এই হচ্ছে টাইমারের সুবিধা আর কি। তো দেখতে থাকুন। তো দেখুন, আমার চুলাটা কিন্তু এক মিনিট পরে এমনিতে বন্ধ হয়ে গেছে। আর পানিটা দেখুন, এটাও কিন্তু গরম হয়ে গেছে, এটার বুটবুটি উঠে গেছে। তো এই হচ্ছে টাইমারের কাজ। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুকে যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সকলকে।